আরজিকর হাসপাতালের ঘটনায় নিরপেক্ষ তদন্তের স্বার্থে প্রিন্সিপালকে সরানোর দাবি জোরালো হতেই পদত্যাগ করলেন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এদিকে এই গোটা ঘটনায় টেলিফোনিক অডিও ভাইরাল হয়েছে, সেটিকে তদন্তের আওতায় আনার দাবি করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আরজি করের আন্দোলন নাকি পুরোটাই মেকি? প্রিন্সিপাল এবং সাগরেদরা চালাচ্ছেন সেই আন্দোলন। পুরো ঘটনার বড় পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। বড় মাথাকে সেফগার্ড করার জন্যই এই মেকি আন্দোলন চলছে। যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি Oneindia Bangla.
নমস্কার, আমি কুণাল ঘোষ বলছি। একটি জরুরি বিষয়, আরজিকর কাণ্ড, তাতে পুলিশ যথেষ্ট দক্ষতার সঙ্গে একজনকে গ্রেফতার করেছে, তদন্ত এগোচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কড়া স্টেপ নিয়েছেন এবং বলে দিয়েছেন অন্য এজেন্সিও দরকার হলে তদন্ত করুক, ফাঁসি চাই দোষীদের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ব্যবস্থা নিয়েছেন, তদন্ত ঠিকঠাক এগোচ্ছে। এর মধ্যে অন্য দু একটি সূত্র থেকে কিছু তথ্য আসছে। একটি টেলিফোন কল ভয়েস রেকর্ডিং পেয়েছি, তাতেও কিছু আলোচনা এদিক ওদিক হচ্ছে এবং সেখানে প্রবল ইঙ্গিতপূর্ণ কিছু বক্তব্য থাকছে। এখন সেগুলোর আদৌ কোনো ভিত্তি আছে না ভিত্তি নেই, সত্যাসত্য জানা সম্ভব নয়, আমার পক্ষে তো আলাদাভাবে এখনই সম্ভব নয়। ফলে তদন্তকারীদের কাছে অনুরোধ, তাঁরা নিশ্চয়ই এগুলি হাতে পাচ্ছেন, যে তদন্তের এই দিকগুলিও নিশ্চিতভাবে খতিয়ে দেখা হোক। যদি অন্য কোনো কারুর ইনভলভমেন্টের কোনো নমুনা দেখা যায় তাহলে সেটা তদন্তের মধ্যে অবশ্যই থাকুক। তদন্তকারীদের উপর আমার পূর্ণ আস্থা রয়েছে।
হয়েছে বলতো একটু আরজি করের ব্যাপারটা।
দাদা, আরজি করে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে? ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই, ঠিক আছে?
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because RG Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম।
অ্যান্ড এইখানে কালকে একটা ভিডিও এসেছিলো যে একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল। ওটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিল যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কি না। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ, তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম দুই বা তিনজন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ।
ঠিক আছে?
হুম।
এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চপদস্থ, ঠিক আছে? নাম নিতে পারবো না, কারণ দাদা আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে তাই
না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে। গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে? একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট একটা মেয়ে কী করছে, ও সে যখন সরে যায় না, পুরো সব কিছু ভেঙে পড়ে যায়। সেটাই হবে, কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম।
এটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, RG Kar is doomed, RG Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম।
তোমাদের সাথে দাদা অনেক দিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি, আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শোনো না।
হুম।
ওখানে তোমাদের পিজিটি আজকে এসেছিলো, খুব ভালো লেগেছিলো যে দাদা এসছে, তো আমাদের ছেলেপেলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশটাও সেখানে ইয়ে করেছে। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায়, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা, যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এটা তো সুসাইড, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডিকে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসোলিউটলি নর্মাল।
ঘটনাক্রম দেখে আরো অনেক কথা বলা হয়েছে অডিওতে। দুটি সংগঠনের কর্তারাই মনে করছেন আরজি করের ঘটনায় একাধিক ব্যক্তির জড়িত থাকার সম্ভাবনা আছে। প্রভাবশালীদের আড়াল করার চেষ্টা করতেই এত বড় ঘটনা সাজানো হয়েছে, এমনটাই বিরাট প্রশ্ন তুলেছেন কুণাল। উল্লেখ্য, ঘটনার প্রতিবাদে গত শুক্রবার থেকে আন্দোলনে নেমেছেন বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। প্রথমে তারা জরুরি বিভাগ বাদে অন্য বিভাগে কর্মবিরতির কথা ঘোষণা করেছিলেন, কিন্তু পরে সোমবার থেকে জরুরি বিভাগেও কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। বিক্ষোভরত চিকিৎসকদের দাবি, উপযুক্ত তদন্তের মাধ্যমে চিকিৎসকের এই পরিণতিতে দোষীর কঠোর থেকে কঠোরতম শাস্তি এবং হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এবার এই ঘটনাক্রম ঠিক কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.